আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তোমরা যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচের আছো, অর্থাৎ যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের উচ্চ মাধ্যমিক আলিম ও সমমান শ্রেণীর ইংরেজি প্রথম পত্র যে বিষয়ের মানবন্টন আছে, মানবন্টন কেমন হবে সে বিষয়ে বিস্তারিত আজকে তুলে ধরছি। তো তোমরা জানো আমাদের এই চ্যানেলটি নতুন করে খোলা হয়েছে আর কি বলা যায়। তো একটু অনুগ্রহপূর্বক মানে সর্বদা শিক্ষামূলক সংক্রান্ত আপডেট পেতে এবং সহযোগিতা পেতে আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটা কমেন্ট করে দিয়েছে আর কি। হ্যাঁ, আচ্ছা দেখো, এখন আমরা তোমাদেরকে দেখাই যে এই নোটিশটা হচ্ছে নির্দেশনামূলক তোমাদের জাতীয় শিক্ষাকর্ম ও পাঠ্যপুস্তক থেকে মূলত এটা প্রোভাইড করা হয়েছে আর কি। তো এখানে দেখো যে লেখা আছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, অর্থাৎ কি যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী আছে তাদের জন্য এই নোটিশটি প্রদান করা হয়েছে, ঠিক আছে। লেখা আছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক আলিম সমমান শ্রেণীর ইংরেজি প্রথম পত্রে বিষয়ের মান বন্টন, ঠিক আছে। তো পরীক্ষা তোমাদের কোন নংয়ে বা কোথায় থেকে কীভাবে প্রশ্ন আসবে এই ভিডিও দেখলে কিন্তু তোমরা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবা, ঠিক আছে, ইংরেজি প্রথম পত্রের জন্য। তো এখানে যে আমরা কি জানি যে আমাদের যে মানে তথ্য যে টপিক মানে রিলেটেড যে পড়াশোনা আছে সেটা হচ্ছে তোমার রিডিংয়ের অংশের মধ্যে থাকে হচ্ছে সিক্সটি মার্ক, মানে তোমাদের ষাট নম্বর থাকবে। আর আমরা জানি কি রাইটিংয়ের মধ্যে থাকে হচ্ছে তোমাদের চল্লিশ মার্ক, ঠিক আছে। তো চল্লিশ মার্ক তাহলে টোটালি হচ্ছে একশো মার্ক। তো এখানে এই একশো মার্ক কোন টপিক থেকে কতটুকু আসবে তা কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো এখানে দেখতে পাবা যে রিডিংয়ে যে লেখাটা আছে ষাট মার্ক, ষাট মার্কের মধ্যে দেখো যে প্রথমে লেখা আছে যে for text materials M C Q guessing meaning from context, মানে হচ্ছে কি তোমার যে একটা প্যাসেজ দেওয়া থাকে ওইটা থেকে হচ্ছে এটা স্পেশালি সিন প্যাসেজ আসে আর কি। তো ওইখান থেকে তোমার এমসিকিউ তোমাকে জাজ করে নিতে হবে আর কি বলা যায়, গেস করে নিতে হবে। তো এখানে তোমার হচ্ছে মানে পাঁচ মার্ক থাকবে, ঠিক আছে। যদি জিরো পয়েন্ট ফাইভ করে নম্বর হয় তাহলে তোমার এখানে দশটা প্রশ্নের জন্য পাঁচ মার্ক পাবা এরকম, ঠিক আছে। আর যদি একটা এক মার্ক হয়ে থাকে তাহলে পাঁচটার জন্য পাঁচ মার্ক। তো এটা কোথায় থেকে কমন পাবা, এটা কিন্তু লেখা আছে যে text text materials to be selected from the English for today text book including the reading for pleasure part, ঠিক আছে। মানে এখানে তোমার হচ্ছে যে ইংরেজি প্রথম পত্র বোর্ড কর্তৃক যে বইটা প্রদান করা হয়েছে সিন প্যাসেজগুলো থেকেই এই অংশটুকু তোমরা কি পারবা, কমন পাবা, ঠিক আছে, বলা যায়। আচ্ছা দেখো, এরপরে এখানে একটা জিনিস লেখা আছে comprehension questions, open ended questions relating to analysis, synthesis and evaluations. এটা হচ্ছে তোমার দশ মার্ক। আমরা জানি কি এখানে তোমার পাঁচটা মানে কোশ্চেন থাকে ছোটো ছোটো প্যাসেজ রিলেটেড, সেখানে তোমার হচ্ছে দশ মার্ক থাকবে, ঠিক আছে। তো দশ মার্ক কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে কি ইংলিশ ফর টুডে যে বোর্ড কর্তৃক বইটা প্রোভাইড করা হয়েছে ওই বইয়ের অংশ থেকে তোমরা মূলত এই অংশটুকু তোমরা উত্তর করতে পারবা। তাছাড়াও এখানে দেখো লেখা আছে আরেকটা যে ইনফরমেশন ট্রান্সফার ফ্লো চার্ট, এই যে লেখা আছে ফ্লো চার্ট, ফ্লো চার্টে কিন্তু দশ নম্বর, ঠিক আছে? এটাও তোমরা কি পাবা, কমন পাবা, ঠিক আছে? মানে তোমাদের বই থেকেই কমন পাবা, বই রিলেটেড। তারপর লেখছে সামারাইজ, সামারাইজিং এর মধ্যে হচ্ছে তোমার দশ নম্বর, তো এটাও তোমরা বই থেকেই পাবা। আর ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, এখানে হচ্ছে পাঁচ মার্কস। এটা কিন্তু বলছে দেখো যে text to be develop by question setters on their own, মানে এটা নিজস্বভাবে তোমাকে মানে প্রতিস্থাপন করতে হবে আর কি বলা যায় এখানে। যেহেতু বলছে যে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, মানে এখানে হচ্ছে তোমার কি অপশন থাকবে, ঠিক আছে? অপশনগুলোতে তুমি সাজিয়ে নেবা। এখানে হচ্ছে তোমার পাঁচ নম্বর, ঠিক আছে? তো এখানে পাঁচ নম্বর বলতে অনেক সময় দেখা যায় কি মানে যখন দশটা কোশ্চেন থাকে তখন জিরো পয়েন্ট ফাইভ করে তোমার নম্বর কাউন্ট হয়, দশটার জন্য পাঁচ নম্বর, ঠিক আছে, এরকম। আচ্ছা, তারপর এখানে যে আরেকটা লেখা আছে ক্লোজ টেস্ট উইথাউট ক্লোজ, মানে এখানে হচ্ছে কি তোমার কোনো অপশন দেওয়া থাকবে না, সেটা হচ্ছে তুমি মানে সেন্টেন্সটার সাথে যে অর্থমিল সম্পন্ন থাকে সেরকম একটা ওয়ার্ড ব্যবহার করে তুমি এটা পূর্ণ করবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ক্লোজ টেস্ট উইথাউট ক্লোজ, এটা তোমার নিজে থেকেই উত্তর করতে হবে। আচ্ছা দেখো তারপর লেখা আছে রিয়ারেঞ্জিং। আমরা জানি কি রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জটা হচ্ছে কি হবে আনসিন থেকে আসবে, অর্থাৎ তোমাদের যে ইংলিশ ফর টুডে বইটা আছে এটা থেকে আসবে না, মানে হচ্ছে কি যে কোনো একটা বিখ্যাত ব্যক্তি বা বিখ্যাত স্থান বা বিভিন্ন জিনিসগুলা থেকে, গল্প থেকে এটা আসতে পারে, ঠিক আছে? আচ্ছা তারপরও দেখো যে এইটা কোথায় পাবা, দেখো text to be develop by question setters on their own, মানে কি নির্দিষ্টভাবে তোমাকে সেটা জাজ করে লিখতে হবে আর কি, হ্যাঁ। আচ্ছা তো এখানে দেখো আরেকটা জিনিস লেখা আছে যে রিডিং পার্টে আমাদের চল্লিশ মার্ক থাকবে, চল্লিশ মার্কের মধ্যে এই চল্লিশ মার্কের মধ্যে আমাদের দশ মার্ক থাকবে হচ্ছে কি প্যারাগ্রাফে, the writing paragraph by analysing question. আচ্ছা আমরা কিন্তু প্যারাগ্রাফ বলতে যে যে কোনো একটা নাম বোঝাইলেই কিন্তু প্যারাগ্রাফ মনে করে থাকি, কিন্তু ইংলিশ প্রথম পত্রের প্রশ্নের মধ্যে দেখবা যে অনেক সময় প্যারাগ্রাফ লেখার পর তারপর চারটা বা পাঁচটা এ বি সি ডি দিয়ে একটা কোশ্চেন দেওয়া থাকে, ঠিক আছে, চারটা। তো মূলত হচ্ছে এই কোশ্চেনগুলো দিয়েই মূলত হচ্ছে ওই প্যারাগ্রাফটা তোমাকে উত্তর করতে হবে, ওই প্যারাগ্রাফের মধ্যে এই কোশ্চেনগুলো উত্তরগুলো ওইখানে প্যারাগ্রাফে তোমাকে লিখতে হবে, এরকম বোঝায়, ঠিক আছে? তো তোমরা ওই জিনিসটা যদি আসে অবশ্যই খেয়াল রাখবা। তারপর দেখো যে এখানে লেখা আছে কমপ্লিটিং এ স্টোরি, এখানে কিন্তু স্টোরিতে সাত নম্বর থাকবে। আচ্ছা শোনো, স্টোরির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কি এখন স্পেশাল বিশেষ করে এসএসসি এবং এইচএসসিতে ফ্রি হ্যান্ড রাইটিং স্টোরিগুলাই বেশি আসতেছে, মানে যেগুলা তোমার মানে নিজে থেকে তৈরি করতে হয়, সেরকম স্টোরি আসে আর কি। হ্যাঁ, তো এর জন্য তোমাদেরকে অবশ্যই ভালো করে ফ্রি হ্যান্ড রাইটিং চেষ্টা করতে হবে নিজে থেকে, এবং writing informal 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 letters, email, ঠিক আছে। তো ইমেল বা ইনফর্মাল লেটার্স যেটা আছে অংশটুকু, এটার মধ্যে হচ্ছে পাঁচ নম্বর, ঠিক আছে। তারপর দেখো লাগাচ্ছে অ্যানালাইজিং ম্যাপস গ্রাফ চার্ট যেটা আর কি, এটা কিন্তু দশ নম্বর। দেখো ইনফর্মাল লেটার থেকে কিন্তু নম্বর বেশি হচ্ছে গ্রাফ চার্ট যেটা আছে ওইটাই, ঠিক আছে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবা। আর দেখা আছে appreciating short stories, poems, identifying theme, subject matters. এবং থিমস মানে হচ্ছে তোমার কবিতার মতো যে তোমার থিম লিখতে হয় আর কি, মানে দেখবা যে এটা মূলত হচ্ছে ইংলিশ ফর টুডে বই যেটা আছে ওইটা শেষের দিকে অবশ্যই থাকবে। তো সাবজেক্ট ম্যাটার অ্যান্ড ইন্টারপ্রিটেশন মানে এখানে হচ্ছে তোমার হচ্ছে এইট মার্ক, মানে আট নম্বর থাকবে। টোটালি হচ্ছে আট দশ হচ্ছে আঠারো, আঠারো পাঁচ তেইশ, তেইশ সাত তিরিশ, তিরিশ আট দশ হচ্ছে চল্লিশ। এই হচ্ছে তোমাদের রিডিংয়ের চল্লিশ নম্বর। আর হচ্ছে ওপরে রিডিংয়ের হচ্ছে ষাট নম্বর, টোটালি হচ্ছে তোমার কত, টোটালি হচ্ছে গিয়ে একশো নম্বর, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের এইচএসসি ছাব্বিশ ব্যাচের যে বোর্ড পরীক্ষা আছে বা কলেজের যে টেস্ট পরীক্ষা আছে বা প্রি টেস্ট পরীক্ষা আছে, এইভাবেই কিন্তু মূলত তোমাদের পরীক্ষা ইংলিশ প্রথম পত্রের পরীক্ষার মানবন্টনটা হয়ে থাকবে। তো অবশ্যই তোমরা এই জিনিসটা খেয়াল রেখে পড়াশোনা করবা, ঠিক আছে। আর তোমাদের অন্যান্য কোনো শিক্ষা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারবো, এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবা সেই প্রত্যাশা করছি, ঠিক আছে। আর এটা হচ্ছে মানে অরিজিনালি একটা মানে সত্য নিউজ। আর সেটা হচ্ছে তোমার এখানে দেখো প্রফেসর রবিউল কবির চৌধুরী, সদস্য শিক্ষাক্রম জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের ওনার নিজস্ব সই করা একটি বলা যায় কি একটি নোটিশ। হ্যাঁ, তোমরা এভাবে মানে সব কিছু ইয়া জেনে বুঝে পড়াশোনা চালিয়ে যাও এবং এইচএসসি ছাব্বিশ ব্যাচে তোমাদের প্রশ্ন এই মানবন্টনই অনুষ্ঠিত থাকবে। তাছাড়া তোমাদের বাংলা প্রথম পত্র সিলেবাসও কিন্তু আমরা ভিডিও আকারে পোস্ট করে বুঝাই দিয়েছি, ঠিক আছে, কোনগুলো নতুন এবং কোনগুলো পুরনো ছিল, ঠিক আছে। আচ্ছা, সবাই ভালো থেকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।